হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আপনারা জানেন এখন কিন্তু পূজার মৌসুম চলতেছে। তো পূজা উপলক্ষে কিন্তু প্রত্যেক দিন আমাদের নিত্য নতুন ধামাকা অফারে নতুন নতুন শাড়িগুলো আসতেছে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম জুলহা ব্র্যান্ডের বুলবুলাইয়া কাতানগুলো।
বুলবুলে কাতান, হ্যাঁ বুলবুলে কাতান, হ্যাঁ কত সুন্দর।
দেখেন প্রচুর কালার আমাদের চলে আসে, প্রত্যেকটা কালার কিন্তু রানিং কালার, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম অসাধারণ টাটকা টাটকা শাড়িগুলো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম।
পূজা দিদিদের জন্য বুলবুলে কাতান নিয়ে এসে পড়ছি আমরা।
দেখেন প্রচুর পরিমাণ প্রত্যেক দিন আমাদের শাড়ি আসতেছে। তো আজকে নিয়ে আসলাম জুলহা ব্র্যান্ডের বুলবুলাইয়া কাতানগুলো। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে খুলে দেখাবো।
ও দেখেন কত সুন্দর বুলবুলে কাতান,
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। দেখেন শাড়িগুলোর ব্লাউজ দেখেন, ব্লাউজটা কিন্তু ডাবল পাড়ের হাতা হবে। দেখেন ব্লাউজে কিন্তু ডাবল পাড়ের হাতা হবে। দেখেন এটা হবে ব্লাউজটা, অনেক বড় ব্লাউজ, হাতায় দেখেন ডাবল পাড় থাকবে, আর আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা।
কত সুন্দর কালারটা দেখেন,
দেখেন একদম গোল্ডেন ক্রিম গোল্ডেনের সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র বাইশশো টাকা। তো এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম সাড়ে চার পাঁচ হাজার টাকা কিনতে হবে। তো আমরা কিন্তু জুলহা ব্র্যান্ডের বুলবুলাইয়া কাতানগুলো দিচ্ছি আপনাদের জন্য মাত্র বাইশশো টাকা। তো আগামীকাল সকালে কিন্তু এই শাড়িগুলোর অফার শুরু হয়ে যাবে।
খুবই সুন্দর
তো কেউ দেরি করবেন না, দ্রুত নিয়ে নেবেন, কারণ প্রচুর পরিমাণ কিন্তু মালের দাম এখন কিন্তু প্রচুর বাড়তেছে। পার পিস মালে কিন্তু তিনশো চারশো টাকা করে বেড়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু দ্রুত নেবেন, কারণ আমাদের কিন্তু এগুলো অফ হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা। তো বুলবুলাইয়া কাতানগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে পূজা উপলক্ষে ডিসকাউন্ট অফারে মাত্র বাইশশো টাকা। দেখেন বেগুনি কালার, বেগুনি কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র বাইশশো টাকা। এগুলো কিন্তু একদম পিওর, এক মুঠে চলে আসবে। কাপড়গুলো কিন্তু অনেক সফট, আর প্রত্যেকটা কালার কিন্তু রানিং কালার। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটাই কিন্তু রানিং কালার। তো এগুলো কিন্তু পূজার কালেকশন, এগুলো কিন্তু দুর্গা পূজার কালেকশন আমাদের চলে আসতেছে, প্রত্যেক দিন আসতেছে। তো একদম পূজা পর্যন্ত কিন্তু কালেকশনগুলো আপনারা পাবেন এবং হোলসেল প্রাইসে পাবেন মাত্র বাইশশো টাকা। দেখেন প্যারট গ্রিনের সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র বাইশশো। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রাইস কিন্তু পড়বে মাত্র বাইশশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলগুলো দেখেন, এগুলো কিন্তু সাচ্চা জরি দিয়ে কাজ করা, সাচ্চা জরির কাজ করা।
কালার গুলো কি কত সুন্দর কালার দেখেন, ও
দেখেন জাম কালার ভিতরে, দেখেন জাম কালারটা দেখেন, জাম কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু মাত্র বাইশশো টাকা।
অনেক সুন্দর কন্ট্রাস্ট গুলো। টিয়া
দেখেন বাচ্চা টিয়া কালারটাও কিন্তু আমাদের চলে আসছে, সাথে কিন্তু পেয়ে যাবেন রানী গোলাপি কালার কন্ট্রাস্ট।
বাচ্চা টিয়া কালারটা কত সুন্দর দেখেন, এটা কি ভাই,
আঁচলগুলো দেখেন, একদম আঁচলগুলো দেখেন কত সুন্দর ডিজাইন করা, কালার ডিজাইন দেখেন, একদম কালারটা কিন্তু একদম বাচ্চা টিয়া একটা কালার, আর পাটটা এবং আঁচলটা হবে ম্যাজেন্টা রানী গোলাপি, প্রাইস কিন্তু পড়বে মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা,
দেখেন অ্যাশ কালারের সাথে সিঁদুর লাল কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে একদম সিঁদুর লাল, ব্লাউজটা সিঁদুর লাল, বডিটা হবে অ্যাশ কালার। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র বাইশশো টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে জলপাই কালার, জলপাই কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু পড়বে মাত্র বাইশশো টাকা। আমরা কিন্তু অনেক কালারগুলো খুলে দেখাইছি, এখন বাকিগুলো ভাজা উপরে দেখাবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
যার যেটা ভালো লাগবে দেরি করবেন না।
তো বাইশশো টাকা। প্রত্যেকটা কালার সুন্দর,
আমাদের অনলাইনে কিন্তু এখন আমরা অর্ডার কম নিচ্ছি, আমাদের দোকানেই কিন্তু প্রচুর পরিমাণ সেল হচ্ছে। তো যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, চিন্তা ভাবনা করবেন না। দেখা যায় অনেক আপুরা অনলাইনে চিন্তা করে যে নিবো কিনা নিবো না, টাকা পাঠাতে দেরি করে।
দেরি করলে কিন্তু পাবেন না। হ্যাঁ,
তো আপনারা কিন্তু নগদে পাঠাবেন, দেরি করবেন না, দেরি করলে দোকানে সেল হয়ে যাবে।
পারগুলো কি দেখেন, অনেক পিটানো পার, একবারে পিটানো পার, একবারে
প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র বাইশশো টাকা। দেখেন প্রচুর কালার। আর সবাই কিন্তু এখন বেশিরভাগ দোকানে আসার চেষ্টা করবেন, কারণ আমাদের কিন্তু দোকানে সেল হচ্ছে বেশি। তো আপনারা সবাই দোকানে আসার চেষ্টা করবেন। আর আমাদের শপটা কিন্তু এসি করা আছে, আপনারা ইনশাল্লাহ এসে বসে আরামে কিনতে পারবেন, কেনাকাটা করতে পারবেন।
অনেক বড় শোরুম আমাদের।
ঢাকার বাইরে থেকেও আসতে পারবেন আপনারা আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আর আগামীকাল জুলহা ব্র্যান্ডের বুলবুলাইয়া কাতানগুলো কিন্তু অফারে চলে যাবে, অফারে চলে যাবে মাত্র বাইশশো টাকা। দেখেন কালারগুলো কি কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট, আর জরিগুলো কিন্তু একদম রিয়েল জরির কাজ। প্রাইস কিন্তু মাত্র, দেখেন এই যে বাসন্তী কালারটাও কিন্তু চলে আসে, এটা কিন্তু অরিজিনাল বাসন্তী কালার। প্রাইস কিন্তু পড়বে মাত্র বাইশশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা শপে আসবেন আগামীকাল সকাল দশটায় চলে আসবেন, দশটার ভিতরে কিন্তু আমার দোকানটা খোলা হয়ে যায় এবং রাত দশটা পর্যন্ত আমাদের দোকানটা খোলা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।